এসটিএফ কলকাতা এবং জঙ্গিপুর ক্রাইম সেল সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে সুজনিপাড়া রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে পাঁচশো সত্তর গ্রাম হেরোইন সহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল সুতি থানার পুলিশ। ধৃতদের নাম শাহির আলী, ইকবাল খান ও রোনান খান। ধৃতদের বাড়ি মণিপুর। ধৃতদের নির্দিষ্ট ধারায় মামলায় দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে তোলা হয়।
রাত দেড়টার দিকে, তার কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা ইনফরমেশান আসে কলকাতা পুলিশ এসটিএফ এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছ থেকে। আমরা সেই মতো আমরা সুজনিপাড়া যে রেল স্টেশন আছে তার পাশে, তার কাছাকাছি তিনজনকে আটক করি। তিনজনের নাম সাহির আলী, মোহাম্মদ ইকবাল খান আর রোনান খান। তিনজনই মণিপুরে বাড়ি। তাদেরকে আমরা আটক করি এবং তাদের কাছ থেকে টোটাল পাঁচশো সত্তর গ্রাম অ্যাপ্রক্সিমেট হিরোইন আমরা পাই। এদেরকে তারপর অ্যারেস্ট করা হয়, স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে এবং এদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে দশ দিনের পিসিপিআর সহ।
স্যার, তারা কোথায় নিয়ে যাচ্ছিলো?
এরা এখানেই ডেলিভারি দেওয়ার একজনকে কথা ছিল, সেটা আমরা বাকি তদন্ত করছি যে কাকে ডেলিভারি দেওয়ার কথা ছিল। এটা মণিপুরের, মণিপুর থেকে এরা নিয়ে আসছে। এর অ্যাপ্রক্সিমেট কুড়ি লাখ টাকা
স্যার, কতদিন পুলিশের হেফাজতের জন্য কোর্টে পাঠানো হচ্ছে?
দশ দিনের।
দোকানের শাড়ি পছন্দ হয় না কেন সুনিতায় গেলেন?
এই নাও তোমার পুজোর জামদানি। বলছি তো আর অন্য কোনো দোকানে যাব না। তোমার তো আবার সুনিতা ছাড়া পছন্দই হয় না।